আর দুদিন পরেই মহালয়া। মহালয়া মানেই দুর্গাপুজো শুরু হয়ে গেল। তো আর কবে কেনাকাটা করব পুজোর? তাই আজকে কিন্তু সন্ধ্যাবেলায় বোন আর আমি কোনো কিছু না ভেবে রেডি সেডি হয়ে আজকে কিন্তু যাচ্ছি আমরা পুজোর কেনাকাটা করতে। তো চলো আজকে পুজোর কী কী কেনাকাটা করবো আমরা গিয়ে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো কেনাকাটার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, আর এখন কিন্তু দোকানে আমরা পৌঁছে গেছি। তো জামা কাপড়ের দোকানে এসে এতটা আনন্দ হচ্ছে, এতটা আনন্দ হচ্ছে কি বলবো, বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে পুজো আসলেই মানে নতুন জামা নতুন কিছু হবেই, ভেবেই কিন্তু খুব আনন্দ হয়। তো দেখি দুর্গাপুজোর নতুন কি জামার কালেকশান এসে সেগুলো একবার দেখি। বোন কিন্তু ওয়ান পিস নেবে বলছিল। তো এই যে এই ওয়ান পিসটা দেখছিলাম, এই যেটা, এটা খুব ভালো লাগছে দেখে, মনে হচ্ছে কি দুর্গাপুজোতে বোনের জন্য মনে হচ্ছে এটা শুধুমাত্র বানানো হয়েছে এই ওয়ান পিসটা, কারণ ওর গায়ে এটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে। তো যাই হোক, এই ওয়ান পিসটা ওর খুবই পছন্দ হয়েছে। তো এটা কিন্তু আমরা প্যাকিং করে নিয়ে নিয়েছি, আরও কিন্তু কয়েকটা জামা কাপড় নিয়েছি। তো চলো এখন কিন্তু এই সুন্দর জামাগুলোর সঙ্গে পরার জন্যে বোনের জন্য কিন্তু একটা সুন্দর জুতো নিতে হবে। তাই কিন্তু চলে আসলাম জুতোর দোকানে। আর মেয়েদের জুতোগুলো দেখো কত সুন্দর এখানে। তো বোনের কিন্তু এখান থেকে একটা কিটো জুতো খুবই পছন্দ হয়েছে, দেখো তোমাদেরকে ওটা দেখাচ্ছি। তো এই জুতোটা কিন্তু বোনের খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আমাদের তো পুজোর শপিং কিছুটা হয়েছে, তোমাদের পুজোর শপিং কতদূর এগোলো অবশ্যই কমেন্টে জানিও।